শিক্ষা নিয়ে আজকে আমাদের এই অবস্থান, সেই সম্মানিত শিক্ষক মন্ডলী এবং আমার অনেক বড় ভাই আছেন এখানে, যারা আমার চেয়ে অনেক উপরে অবস্থান করছেন এবং আমার চেয়ে অনেক সুন্দর সুন্দর কথা বলার আহ ক্ষমতা রাখেন, কিন্তু তারপরেও কেন যেন আমাকে এই জায়গায় ডাকলেন আমি সেটা বুঝতে পারছি না। এবং আমার সামনে আমার অত্যন্ত প্রিয় গ্রামের এলাকাবাসী, যাদের সাথে আমার প্রায় চল্লিশ বছর যাবৎ কথা বা দেখা হয় না, তো এটা একটা সুযোগ, একটা মহা সুযোগ আমি বলবো, একটা রেয়ার অপরচুনিটি আমি বলবো, একটা বড় একটা সুযোগ, যে সুযোগের মাধ্যমে আমরা বলতে গেলে চারটা জেনারেশন এখানে একত্র হতে পেরেছি। এই সুযোগ কিন্তু সবসময় পাওয়া যায় না। এই সুযোগ যারা সৃষ্টি করে দিয়েছেন তাদের প্রতি আমার অকৃত্রিম কৃতজ্ঞতা এবং ভালোবাসা রইল। আমরা স্বীকার করতে বাধ্য যে আমরা এই জনগোষ্ঠী বাংলাদেশের অনেক জনগোষ্ঠী থেকে পিছিয়ে পড়া একটা জনগোষ্ঠী, এটা আমি স্বীকার করতে আমার দ্বিধা নেই। আমি জানি না আপনারা এটার সাথে একমত কিনা, কিন্তু আমার আজকে এই অনুষ্ঠান এসে এই অনুষ্ঠানের যে ভাবগাম্ভীর্য, এই অনুষ্ঠানের যে সৌন্দর্য, এই অনুষ্ঠানের যে উপস্থিতি, এই অনুষ্ঠানের যে ধরনের কথা বলা হচ্ছে, এগুলো দেখে এবং শুনে আমি অভিভূত হয়েছি। এবং আমি এখন ওই যে আমার ভাবনা ছিল আমি পিছিয়ে পড়া জনগোষ্ঠীর সদস্য, নো, আমি একদম সামনের কাতারের জনগোষ্ঠীর একজন সদস্য। আমি গর্ববোধ করছি এরকম একটা অনুষ্ঠান যে এরকম হয়তো পারা যায়, স্কুলে করা যায়, এটা আমরা ভাবনার উচিত ছিল। সাধারণত অ্যালামনাই প্রোগ্রামগুলো হয় বিশ্ববিদ্যালয়ে, শুরুটা ঢাকা বিশ্ববিদ্যালয়, তারপর জাহাঙ্গীরনগর, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, তারপরে বিশ্ববিদ্যালয় কলেজগুলোতে ছড়িয়ে পড়েছে, আনন্দমোহন কলেজ, এই জাতীয় কলেজগুলো অ্যালামনাই করছে প্রতি বছর। স্কুল পর্যায়ে এরকম অ্যাসোসিয়েশন করা যায়, অ্যালামনাই প্রোগ্রাম করা যায়, এবং এত সুন্দর করে এত সুন্দর প্যান্ডেল আমি আমি কোথাও দেখিনি। বিশ্ববিদ্যালয়ে অনেক প্রোগ্রাম আমি দেখেছি, কিন্তু আমি এত সুন্দর করে সাজানো গোছানো এরকম আমি দেখি নাই। তোমরা যারা কাজটা করেছো, আপনারা কাজটা করেছেন, আপনারা বলছেন আপনারা ক্ষমা চাচ্ছেন, নো, ক্ষমা চাওয়ার কিছু নেই। আমি এক কথায় যদি বলতে চাই, একটা অসাম একটা প্রোগ্রাম হয়েছে, হ্যাঁ, বিরল একটা প্রোগ্রাম হয়েছে। এর যে প্রোগ্রাম এই এলাকার এত ছোট ছোট ছেলে পেলে দ্বারা করা কোনোদিনও সম্ভব ছিল না। এদের প্রমাণ করে যে তারা সত্য উদ্যোক্তা এবং সত্যি গুড ম্যানেজার। তারা তারা একটা ইভেন্ট কিভাবে ম্যানেজ করতে হয় তা তারা শিখতে পেরেছে। এটা আমাদেরকে সিনিয়র হিসেবে জুনিয়ররা যে কাজটা করতে পেরেছে, আমাদেরকে অভিভূত করেছে, আমাকে প্রেরণা দিচ্ছে এবং যারা জুনিয়র রয়েছে তারাও তাদের কাছ থেকে এই কাজ শিখে কিভাবে একটা প্রোগ্রামকে সাফল্যমণ্ডিত করা যায়, এই প্রকৃতির এই বিরূপ আবহাওয়ার মধ্যেও এত সুন্দর প্রোগ্রাম যে করা যায়, এই চ্যালেঞ্জের মোকাবেলা যে করা যায়, এটা একটা অন্যতম প্রধান যোগ্যতা। জীবনের সমস্যা থাকবে, জীবনের চ্যালেঞ্জ থাকবে, জীবনে বিভিন্ন ডিমান্ড থাকবে, চাহিদা থাকবে, সব চাহিদা হয়তো পূরণ হবে না, কিন্তু পূরণ না হওয়া পর্যন্ত, আমার শ্বাস প্রশ্বাস থাকা পর্যন্ত সেই চাহিদা পূরণের দিকে, সেই চ্যালেঞ্জ মোকাবেলা করে আমাকে সামনের দিকে এগিয়ে যেতে হবে, সেটাই তারা প্রমাণ করে দেখিয়ে দিয়েছে। আমি আমি এই ব্যাপারে কিছু বলতে চাই না, তবে হ্যাঁ, অ্যালামনি অ্যাসোসিয়েশনের প্রয়োজন আছে, গুরুত্ব আছে। এই অ্যালামনি অ্যাসোসিয়েশন অনেক কিছু করতে পারে। এই যে সেতুবন্ধন রচনা করে দিল, তার মাধ্যমে স্কুলের উন্নয়ন করতে পারে, এলাকার উন্নয়ন করতে পারে, ছাত্র ছাত্রীদের, গরিব ছাত্র ছাত্রীদেরকে সহযোগিতার মাধ্যমে, ট্যালেন্ট হান্টিং এর মাধ্যমে এই এলাকাকে অনেক উপরে নিয়ে যেতে পারে। সেই কাজটা কিন্তু এই অ্যালামনি অ্যাসোসিয়েশন করতে পারে এবং সেটা সূচনা হলো। এবং আমার অনেক বড় ভাইয়েরা অনেক ভালো ভালো জায়গায় আছেন, তারা প্রতিশ্রুতি দিয়েছেন, তারা আর্থিক সক্ষমতা তাদের আছে এবং তাদের বিভিন্ন পাওয়ারও তারা হোল্ড করেন, তারা সেটা ওতপ্রোত জড়িত থাকবেন এই প্রত্যাশা আমি করি। এবং এই অ্যালামনি অ্যাসোসিয়েশনের যে কোনো ধরনের অনুষ্ঠান, যে কোনো উন্নয়নের উন্নয়নমূলক প্রোগ্রাম আমার পক্ষে যতটুকু সম্ভব সামান্য ক্ষমতা বা অর্থ দিয়ে আমি সেটা এক টাকা দিয়ে হলেও আমি সেটা সবসময় পার্টিসিপেশন আমার থাকবে, এই প্রত্যাশা আমি ব্যক্ত করতে চাই। আর আমি এখানে ছোট্ট করে একটা আমার পরিচয় দিতে চাই। আসলে আমার পরিচয়টা বিভ্রাট হয়েছে, আমাকে পদবিতে অনেক উপরে উঠে দেওয়া হয়েছে। আসলে ডিজি হলো অনেক বড় পোস্ট, সেটা এক নম্বর গ্রেডে, সেটা হলো আমাদের বর্তমান নেহাল আহমেদ প্রফেসর হোল্ড করছেন। তিনি আবার প্রাক্তন প্রেসিডেন্ট আব্দুল হামিদ যিনি ছিলেন তার বাকিরা। অতএব ওই সমস্ত পোস্টে যাওয়ার হয়তো ক্ষমতা বা যোগ্যতা আমার আছে, কিন্তু সেই সুযোগ হয়তো সৃষ্টি হয় নাই বা হতেও পারে, এখনো সেই সময় আছে, সুযোগও হয়তো সৃষ্টি হতে পারে, আপনারা যদি দোয়া করেন ইনশাআল্লাহ। আর আমি অবশ্য এই স্কুল থেকে এসএসসি পাস করি নাই, আমি এইট পর্যন্ত পড়েছি এখানে। এখানে সায়েন্স না থাকার কারণে আমাকে অন্য একটা জায়গায় চলে যেতে হয়েছে এবং আমি লামাকাপসি উচ্চ বিদ্যালয় থেকে উনিশশো বিরানব্বই সালে এসএসসি পাস করেছি। তারপর আমি ইন্টারমিডিয়েট পাস করেছি মুক্তাগাছা কলেজ থেকে, তারপর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে আমি গ্রাজুয়েশন করেছি এবং আন্ডার গ্রাজুয়েশন করেছি। তারপর বিসিএস পরীক্ষা দেওয়ার মাধ্যমে সতেরোতম বিসিএস আমি উনিশশো আটানব্বই সনে মনসুর মহিলা college, Haranga college, Anandamohan college, Sherpur college, Gauripur college, last Rajendra college Faridpur থেকে আমি এখন শিক্ষা মন্ত্রণালয়ের একটা সংস্থায় কর্মরত আছি। আমার পোস্ট হচ্ছে উপপরিচালক। তো দোয়া করবেন আপনারা। এই হচ্ছে আমার পরিচয়। তো আপনারা ভালো থাকবেন, এই প্রত্যাশা থাকবে। আমি আর আসলে এখানে বক্তব্য অনেক ভালো শোনার, আমি শুনতেই মূলত এসেছিলাম যে অনেক ভালো ভালো বক্তব্য শুনবো, শুনেছি বটে, আরো শোনার সুযোগ হতো যদি এই প্রাকৃতিক দুর্যোগ না হতো। তবে আমি আমার এই অশ্রাব্য কথাগুলো আর না বাড়িয়ে আমি ভালো ভালো কথাগুলো শোনার সুযোগ সৃষ্টি করে দিয়ে আমি এখানে শেষ করতে চাই। তবে আমি আবারও কৃতজ্ঞতা জানাই, আবারও ধন্যবাদ জানাই যে আমি এত খুশি হয়েছি, এত আনন্দ পেয়েছি যে আমি আমার জীবনে কোনো অনুষ্ঠানে আমি এরকম আনন্দ পাইনি। কারণ আমি তো আসলে শেকড়ে চলে এসেছি, আমি শিকড়ের সন্ধান খুঁজে পেয়েছি। এই শিকড়টা যেন ওরা ধরে রাখবে এই প্রত্যাশা আমি রাখতে চাই, এবং তারা এগিয়ে যাবে, এই স্কুলকে তারা এগিয়ে নিয়ে যাবে, আমার এই গ্রামকে তারা এগিয়ে নিয়ে যাবেন, এবং আগামী দিনে যে স্বপ্ন দেখা যাচ্ছে বাংলাদেশ হবে সেই উন্নত বাংলাদেশ, যেখানে সাড়ে বারো হাজার ডলার হবে এক একজন মানুষের আয় প্রতি বছর এবং বার্ষিক আয়, এবং যে সময় বলা হবে যে দরিদ্র হবে চিড়িয়াখানার বস্তু, অর্থাৎ দারিদ্র কি জিনিস সেটা দেখতে হলে চিড়িয়াখানা যেতে হবে, এমন একটা দেশের স্বপ্ন নিয়ে আমরা দেশ এগোচ্ছে। ইনশাআল্লাহ ভবিষ্যতে দেশ আরো অনেক এগিয়ে যাবে এই প্রত্যাশা রাখতে চাই। আপনারা সবাই ভালো থাকবেন। আপনাদের সবার কাছে আমি দোয়া চাই। আমার পরিবারের সদস্য এখানে এসেছেন, আমার ছেলে আছে, মেয়ে আছে, আমার আমার ওয়াইফ আছে, তারা এখানে এসেছে, তাদেরকে আমি ধন্যবাদ জানাই। এবং আমি আপনাদেরকে দোয়া রাখতে চাই, দোয়া করতে চাই। আমি আসলে আমার এলাকার জন্য আমি কিছুই করতে পারিনি, সেই করার ক্ষমতাও আমার ছিল না, যাও আছে সেটাও যোগাযোগ বিচ্ছিন্ন হওয়ার কারণে হয়তো সেটা সম্ভব হয়নি। এখন সেই যোগাযোগ তৈরি হওয়ার মাধ্যমে হয়তো কিছুটা হলেও শেষ সময় এসে সেই সুযোগ সৃষ্টি হয়েছে। এবং আমি আশাবাদ ব্যক্ত করতে চাই, যারা এখানে আমাদের তৃতীয় প্রজন্ম রয়েছে, যারা স্কুল রয়েছে, কলেজে রয়েছে, তারা আমাদেরকে ছাড়িয়ে যাবে এই প্রত্যাশা আমি রাখতে চাই। আমরা যা পাইনি তোমরা তা করবে। আমরা শুধু দেখে দিতে চাই, মরার আগে দেখে দিতে চাই যে আমরা যা চেয়েছিলাম, যা পারিনি তোমরা তা করেছো। এইটা দেখে যে আর এটা দেখে মৃত্যুবরণ করতে চাই, এবং তাহলে আমাদের মৃত্যু সফল হবে ইনশাআল্লাহ, এবং দুনিয়ার দুনিয়ার এই জীবন সফল হবে। ভালো থাকো সবাই, সুন্দর থাকো সবাই। দোয়া চাওয়া রইল এবং অবিরাম নিরন্তর শুভেচ্ছা এবং দোয়া থাকলো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।